আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যাকে দোয়াতে চাচ্ছেন সে কি সত্যি আপনার ভাগ্যে আছে? চলুন তাহলে দেখে নিই সেই পাঁচটি লক্ষণ। আপনি প্রতিদিন সিজদায় পড়ে কাঁদেন, আল্লাহর কাছে হাত তুলে শুধু তার নাম বলেন, আল্লাহর কাছে হাত তুলে কাঁদেন, ভেবেছেন মন থেকে চাইলে, চোখের পানি ফেললে আল্লাহ নিশ্চয়ই শুনবেন। কিন্তু একদিন সেই মানুষটাই হারিয়ে যায়। তখন মনে হয়, আল্লাহ কি আমার দোয়া কবুল করলেন না? নাকি তিনি জানতেন আমি যাকে চাইছি সে আমার জন্য ভালো না? চাওয়া সবসময় পাওয়া হয় না, আর প্রতিটা পাওয়াই ভাগ্যে লেখা থাকে না। তাহলে কি দোয়া করা ভুল? না, কখনো না। দোয়া কখনো ভুল হয় না। দোয়া হয়তো আপনাকে সেই মানুষটা না দিয়ে এমন কিছু দেবে যেটা আপনার জন্য অনেক বেশি ভালো। আপনি এখন বোঝেন না, কিন্তু একদিন বুঝবেন। আপনি শুধু চাইতে থাকুন। যাকে পাওয়া আপনার হক নয়, আল্লাহ তাকে কখনোই দেবে না। আর যাকে আল্লাহ আপনার জন্য রাখেন তাকে দুনিয়ার কেউ নিয়ে যেতে পারবে না। আপনি যাকে দোয়াই চাইছেন সে আপনার ভাগ্যে নসিবে আছে কি না তা সরাসরি জানার জন্য কোনো পাকা উপায় নেই, কারণ আল্লাহ সব কিছু জানেন, আমরা জানি না। আপনার দোয়াটা কবুল হচ্ছে কি না পাঁচটি লক্ষণ দেখে নিন। যে লক্ষণগুলো দেখলে বুঝতে পারেন দোয়ার চাওয়া মানুষটি আপনার ভাগ্যে হতে পারে। এক, দূরে গিয়েও বারবার ফিরে আসে। সে অনেক দূরে চলে গেলেও কোনো না কোনোভাবে আবার যোগাযোগ হয়। পরিস্থিতি, ভাগ্য বা অন্য কিছু তাকে আবার আপনার জীবনে ফিরিয়ে আনে। নাম্বার দুই, আপনার ভালো দোয়ার পর তার সঙ্গে সম্পর্ক ভালো হতে থাকে। যখনই আপনি মন থেকে তার জন্য কিছু চান, তখনই আপনি দেখতে পান তার আচরণ বা পরিস্থিতি ধীরে ধীরে আপনার অনুকূলে আসছে। নাম্বার তিন, একটি বিশেষ লক্ষণ ইস্তেখারা করা। যদি আপনি ইস্তেখারা করেন এবং এরপর আপনার মনে একটি অদ্ভুত স্বস্তি, পরিস্থিতির মধ্যে কোনো অদ্ভুত সহজতা আসে, তাহলে বুঝবেন আল্লাহ একটি পথ খুলে দিচ্ছেন, হ্যাঁ বা না, যেটাই হোক। নাম্বার চার, সিজদা দোয়ার পর হঠাৎ তার খবর আসে। নাম্বার পাঁচ, তার সঙ্গে থাকলে আপনি আল্লাহকে বেশি মনে করেন। যে মানুষটা আপনার জন্য উপযোগী সে আপনাকে গুনাহ নয়, বরং আল্লাহর পথে টেনে আনে। যে লক্ষণগুলো দেখলে বুঝতে পারেন হয়তো সে আপনার জন্য নয়। বারবার দূরে সরে যায় যতই আপনি দোয়া করুন।
তার কারণে আপনি আল্লাহর স্মরণ থেকে দূরে চলে যান। তার প্রতি দোয়া করলে আপনার মনে অশান্তি হয়। সে অন্য কারো হয়ে গিয়েছে এবং স্থিরভাবে সেখানেই আছে। আপনি মন থেকে চাইলেও সম্পর্ক শুধুই টক্সিক হয়ে যায়। যাকে আল্লাহ আপনার কপালে লেখেন তাকে সারা দুনিয়াও আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। যাকে আল্লাহ আপনার কপালে লেখেননি তাকে আপনি সারা রাত সিজদায় চাইলেও সে আসবে না। তবে দোয়া বিফলে যায় না। হয়তো আপনি যাকে চাইছেন সে না, কিন্তু তার চেয়েও ভালো কাউকে আল্লাহ রেখে দিয়েছেন আপনার জন্য। তাই দোয়া করা কখনো ছেড়ে দিবেন না। আল্লাহ আপনাকে এত উত্তম কিছু দান করবেন যা দেখে আপনি অবাক হয়ে যাবেন, যেটা আপনার কল্পনার মধ্যেও ছিল না। একমাত্র দোয়ার মাধ্যমেই ভাগ্য পরিবর্তন হয়। তাই আমরা কখনো হতাশ না হয়ে দোয়া করা ছেড়ে দিব না। দোয়া করতে থাকব, আল্লাহর কাছে চাইতে থাকব। নিশ্চয়ই তিনি আমাদের জন্য যেটা উত্তম সেটাই রেখেছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন। আর ইসলামকে ভালোবেসে থাকলে এবং নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অল করে দিবেন। এতে করে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি সময় ও সুযোগ করে দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।